বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করবেন কে? সাথিয়া জাকির জেসি। সম্প্রতি 17 আগস্ট 2025 তারিখে সৌদি আরবের জেদ্দায় বাংলাদেশ হজ অফিসের কাউন্সিলর হিসেবে নিয়োগ পেয়েছেন কে? মোহাম্মদ কামরুল ইসলাম। রোহিঙ্গা সংকট বিষয়ে আসন্ন তিনটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করবে বাংলাদেশ, কাতার ও জাতিসংঘ। রোহিঙ্গা বিষয়ক অংশীজন সংলাপ শীর্ষক প্রথম সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? 25 আগস্ট 2025। মালয়েশিয়া বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কোন নতুন ভিসা চালুর উদ্যোগ নিয়েছে? Graduate plus visa. সম্প্রতি আলোচিত হালাল কূটনীতি কোন কোন দেশের সাথে সংশ্লিষ্ট? বাংলাদেশ, মালয়েশিয়া। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই গ্রোক 4 এর নির্মাতা কে? Elon Musk. বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেমস চালু করেছে কোন দেশ? চীন। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হবে কবে? জানুয়ারি 2026 সালে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে সহায়তা করবে কোন দেশ? চীন। সম্প্রতি বাংলাদেশের কোন cricketer level 2 coaching course সম্পন্ন করেছে? আকবর আলী। ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম কি? E1। সম্প্রতি বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার নিন্দা জানিয়েছে কতটি মুসলিম দেশ? 31টি। জোট সংস্থা আসিয়ান এর বর্তমান চেয়ারম্যান কে? আনোয়ার ইব্রাহিম। সম্প্রতি 12 আগস্ট 2025 তারিখে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে? 5টি। মালয়েশিয়ার কোন বিশ্ববিদ্যালয়টি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে? Malaysia national university UKM। সম্প্রতি ভারত স্থলপথে বাংলাদেশের কতটি পাটপণ্য আমদানি নিষেধাজ্ঞা আরোপ করেছে? 4টি। বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত ঔষধ কারখানা কতটি? 1টি। ঢাকার বাহিরে বাংলাদেশের প্রথম পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক দপ্তর কোথায় হবে? চট্টগ্রাম। 2026 অনূর্ধ্ব-19 বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে?
জিম্বাবুয়ে ও নামিবিয়া। সাফ অনূর্ধ্ব-17 নারী চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে কোথায়? থিম্পু, ভুটান। রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসাবে 2024-25 অর্থবছরে বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি বাজার কোন দেশ? যুক্তরাষ্ট্র। বিশ্বব্যাপী মোট বাণিজ্যের শতকরা কত ভাগ সমুদ্রপথে হয়? 80%। সর্বশেষ অর্থবছরের হিসেব অনুযায়ী ভারত বাংলাদেশের কততম বৃহৎ রপ্তানি বাজার? অষ্টম। দেশে প্রবাসী আয় সংগ্রহে শীর্ষ ব্যাংক প্রতিষ্ঠান কোনটি? ইসলামী ব্যাংক PLC। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বাংলাদেশের উত্তরণ হবে কত সালে? 2026 সালে। 2026 সালে এলডিসি থেকে উত্তরণের তালিকায় রয়েছে কতটি দেশ? তিনটি। 2026 সালে এলডিসি থেকে উত্তরণের তালিকায় রয়েছে তিনটি দেশ, বাংলাদেশ, নেপাল ও লাওস। আপনারা যারা নতুন, সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। 15 আগস্ট 2025 যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে কোথায় বৈঠক অনুষ্ঠিত হয়? আলাস্কায়। জাতিসংঘ মহাসচিবের জলবায়ু পরিবর্তন বিষয়ক যুব উপদেষ্টা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছেন কে? ফারজানা ফারুক ঝুমু। ডাকসুর একমাত্র নারী ভিপি ছিলেন কে? মাহফুজা খানম। বাংলাদেশে প্রথমবারের মতো পাইপলাইনের মাধ্যমে জ্বালানি তেল প্রবেশ করে কবে? 16 আগস্ট 2025। ভ্যাটিকানের বর্তমান পোপ কে? Pope Leo. F1 student visa কোন দেশের? যুক্তরাষ্ট্র। কয়লা, লোহার আকরিক সহ খনিজ সমৃদ্ধ দনবাস অঞ্চল কোন দেশে অবস্থিত? ইউক্রেন। সম্প্রতি গাজায় বসবাসরত বাসিন্দাদের জন্য সব ধরনের ভ্রমণ ভিসা স্থগিত করার ঘোষণা দিয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। সব ধরনের ভ্রমণ ভিসা স্থগিত করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন কবে? 18 আগস্ট 2025। বর্তমানে ন্যাটো জোটের সদস্য দেশ কয়টি? 32টি। সামরিক জোট ন্যাটো এর বর্তমান মহাসচিব কে?
মার্ক রুটে। কোন দেশটি ন্যাটো জোটের সদস্য নয়? রাশিয়া। বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? Supreme court. বর্তমানে আপিল বিভাগের বিচারপতির সংখ্যা কতজন? 7 জন। M23 আফ্রিকার কোন দেশভিত্তিক সশস্ত্র গোষ্ঠী? কঙ্গো প্রজাতন্ত্র। 2024-25 অর্থবছরে বাংলাদেশ কী পরিমাণ LNG আমদানি করেছে? 5.808 মিলিয়ন টন। সম্প্রতি প্লাস্টিক দূষণ সংক্রান্ত বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? জেনেভায়। ভারতের স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? 15 আগস্ট। পাকিস্তানের স্বাধীনতা দিবস 14 আগস্ট। আনুষ্ঠানিকভাবে চট্টগ্রাম থেকে ঢাকায় পাইপলাইনের মাধ্যমে তেল সরবরাহ করা হয় কবে? 16 আগস্ট 2025 তারিখে। US energy information administration এর মতে বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি তেল উত্তোলন করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাজার গবেষণা প্রতিষ্ঠান ফিউচার মার্কেট ইনসাইট ইনকর্পোরেটেড এর পূর্বাভাস অনুযায়ী 2025 সালের বৈশ্বিক হালাল খাদ্য বাজারের আকার কত হবে? 1.5 ট্রিলিয়ন মার্কিন ডলার। যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে আলাস্কা শহর ক্রয় করে কত সালে? 1867 সালে। The great depression হিসেবে পরিচিত ভয়াবহ বৈশ্বিক মহামন্দা কোন দেশে শুরু হয়েছিল? যুক্তরাষ্ট্র। ন্যাশনাল গার্ড কোন দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? যুক্তরাষ্ট্র। সৌদি আরবের বর্তমান প্রধানমন্ত্রী কে? মোহাম্মদ বিন সালমান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত শুরু হয় কত সালে? 2022 সালে। সম্প্রতি কোন দেশের সাবেক ফার্স্ট লেডিকে গ্রেপ্তার করা হয়েছে? দক্ষিণ কোরিয়া। 2025-26 অর্থবছরের জন্য কত টাকা কৃষি ও পল্লী ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে? 39,000 কোটি টাকা। চরফ্যাশন কোন জেলায় অবস্থিত? ভোলা। রোসাটম কোন দেশের রাষ্ট্রীয় মালিকানাধীন পারমাণবিক শক্তি সংস্থা? রাশিয়া। ব্রিটিশ শাসন সমাপ্তির পর ভারত পাকিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী রেখার নাম কি? Radcliffe line. আপনাদের সকলকে Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে Math Bangla GK লিখে সার্চ দিলেই আপনার চ্যানেলটি খুঁজে পাবেন। এখানে সবগুলো ভিডিও প্লে লিস্ট আকারে সাজানো রয়েছে, এখান থেকে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখতে পারবেন।